Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twelve page number one hundred thirty seven video part number thirty six করব। Kose dekhi twelve থেকে আজকে আমরা সেভেন্টিন দাগের অঙ্কটি করব। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে তেইশশো ও পঁয়ত্রিশশোকে ভাগ করলে যথাক্রমে বত্রিশ ও ছাপ্পান্ন ভাগশেষ থাকবে, অর্থাৎ ভাগটি মিলবে না, ভাগশেষ থাকবে বত্রিশ আর একটিতে থাকবে ছাপ্পান্ন। এটাকে যখন ভাগ করব তখন বত্রিশ থাকবে, এটাকে যখন ভাগ করব তখন ছাপ্পান্ন থাকবে। এখানে যেহেতু বৃহত্তম কথাটি আছে তাহলে সেক্ষেত্রে বুঝে নিতে হবে এটিকে গসাগু করতে হবে। যদি ক্ষুদ্রতম কথাটি পাই সেক্ষেত্রে লসাগু করব। তাহলে প্রথম যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে দুই হাজার তিনশো। যেহেতু এটিকে ভাগ করলে মানে কোন জানি না সেই সংখ্যাটি, সেই সংখ্যাটি দিয়ে ভাগ করার পরে ভাগশেষ কত থাকছে বত্রিশ, এই বত্রিশ আমরা বিয়োগ করে নিই প্রথমে। তাহলে তেইশশো থেকে বত্রিশ বিয়োগ করলে দুই হাজার তিনশো থেকে শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে দুই বিয়োগ করলে পরে আট, এখানে হাতের এক আসবে, তিনটা হয়ে যাবে চার, শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে চার বিয়োগ করলে পরে ছয়, এখানে হাতের এক আসবে, তিন থেকে এক বিয়োগ করলে পরে দুই, এখানে দুই, তাহলে বাইশশো আটষট্টি। এরপর পঁয়ত্রিশশো থেকে বিয়োগ করব, বিয়োগ সেই সংখ্যাটি হবে যে সংখ্যাটি থেকে ভাগ করে যে ভাগশেষটি পড়ে থাকবে সেটি কত ছাপ্পান্ন, তাহলে এখানে ছাপ্পান্ন আমরা বিয়োগ করব। তাহলে পঁয়ত্রিশশো থেকে আমরা ছাপ্পান্ন বিয়োগ করলে পাবো, শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার, এখানে হাতের এক আসবে, এটি হয়ে যাবে ছয়, শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার, এখানে হাতের এক আসলো, তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে পরে চার, তাহলে চৌত্রিশশো চুয়াল্লিশ।
চৌত্রিশশো চুয়াল্লিশ। তাহলে লিখব সুতরাং বাইশশো আটষট্টি আর চৌত্রিশশো চুয়াল্লিশ সংখ্যা দুটির সংখ্যা দুটির যেহেতু এখানে বৃহত্তম কথাটি আছে এই জন্য আমরা গসাগু করব। তাহলে সংখ্যা দুটির গসাগু সংখ্যা দুটির গসাগু হবে বৃহত্তম সংখ্যা যার দ্বারা বাইশশো আটষট্টি কমা চৌত্রিশশো চুয়াল্লিশ বিভাজ্য হবে। যেই বৃহত্তম সংখ্যাটি বের করব সেই সংখ্যাটি দিয়ে আমরা বাইশশো আটষট্টি আর চৌত্রিশশো চুয়াল্লিশকে ভাগ করব। যেহেতু এটি গসাগু করতে হবে, কেন? যেহেতু বৃহত্তম কথাটি আছে, তাহলে এর আমরা গসাগু করব। যেহেতু এই সংখ্যাগুলো অনেক বড়, তাহলে এই ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটাকে আমরা ভাগ করব, অর্থাৎ ভাগ পদ্ধতিতে বের করব, ভাগ পদ্ধতিতে গসাগু। তাহলে বাইশশো আটষট্টি দিয়ে আমরা ভাগ করব চৌত্রিশশো চুয়াল্লিশকে। দুই দিয়ে করলে এটা চার হাজারের উপরে চলে যাবে, চার হাজার নয় মানে চৌত্রিশশো, ওকে চৌত্রিশশো চুয়াল্লিশের উপরে যাবে। এটা বাইশশো আছে মানে চার হাজারের উপরে চলে যাবে। তাহলে আমরা এক দিয়ে প্রথমে করব বাইশশো আটষট্টি, চারটাকে চোদ্দো ধরবো, তাহলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো বিয়োগ করে ছয় নামলো। যেহেতু চারটাকে চোদ্দো ধরেছি তাহলে এখানে একের হাতের এক আসবে সাত, আর চারটাকে আবার চোদ্দো ধরবো, তাহলে চোদ্দো থেকে সাত বিয়োগ করলে পরে সাত। যেহেতু চারটাকে চোদ্দো ধরেছি তাহলে এখানে হাতের এক আসবে, এটা হয়ে যাবে তিন, চার থেকে তিন বিয়োগ করলে এক, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে এগারোশো ছিয়াত্তর। যেহেতু ভাগ পদ্ধতিতে গসাগু, তাহলে যে ভাগশেষটি পাবো সেই ভাগশেষটি দিয়ে আবার এই বাইশশো আটষট্টিকে ভাগ করতে হয়। আবার এক ঘর যাব, এগারোশো ছিয়াত্তর, কেন দুই দিয়ে দিলে পরে বাইশশো আটষট্টির থেকে বড় হবে। আট থেকে ছয় বিয়োগ করলে পরে দুই, ছয়টাকে ষোলো ধরবো, তাহলে সাত থেকে ষোলো, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, নয় পেলাম। এখানে হাতের এক আসবে, তাহলে একটা হয়ে যাবে দুই, তাহলে দুটো দুই মানে শূন্য, আর দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে এক শূন্য নয় দুই। এই যে ভাগশেষটি পেলাম, সেই ভাগশেষটি দিয়ে আবার এগারোশো ছিয়াত্তরকে ভাগ করতে হবে। আবার এক ঘর যাব, তাহলে এক শূন্য নয় দুই, ছয় থেকে দুই বিয়োগ করলে চার, সাতটাকে সতেরো ধরবো, তাহলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে এই ক্ষেত্রে আমরা আট পাচ্ছি। যেহেতু সাত থেকে সতেরো ধরেছি, তাহলে এখানে হাতের এক আসবে, এক আসলে পরে এই এক মানে দশের জায়গায় এগারো হয়ে গেল, তাহলে মিলে গেল। এবার এই যে চুরাশি পেলাম সেটি দিয়ে আবার হাজার বিরানব্বইকে ভাগ করতে হবে। তাহলে দুটো সংখ্যা নিলে পরে দশ হচ্ছে, তাহলে তিনটি সংখ্যা নিতে হবে, কেন চুরাশির থেকে বড় দেখাতে হবে। তাহলে প্রথমে এক দিয়ে করব, দুই দিয়ে করলে বেশি হবে, একশো নয়ের থেকে বেশি হচ্ছে, তাহলে এখানে এইটটি ফোর বসাবো। শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে চার বিয়োগ করলে পরে ছয়, এখানে হাতের এক আসলো, তো এটা হয়ে যাবে নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক, না এখানে ভুল বসিয়েছি, চারটা, আচ্ছা একশো নয়, নয় থেকে চার বিয়োগ করলে পরে পাঁচ হবে, এইটটি ফোর মানে ফোর এখানে বসবে, এইট এখানে হবে, এইটটি ফোর, কেন কি আমি তিনটা সংখ্যা নিয়েছি। তাহলে নয় থেকে চার বিয়োগ করলে পরে পাঁচ হচ্ছে, আর এখানে দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই হচ্ছে, তাহলে কত পাচ্ছি আমরা পঁচিশ। এবার বড় করার জন্য এই দুইটাকে নামাবো, দুইশো বাহান্ন। এবার কিন্তু আমরা এই দুইশো বাহান্ন দিয়ে আবার চুরাশিকে করবো না, কারণ দুইশো বাহান্ন এখানে অনেক বড়, তাহলে চুরাশিকে কত দিয়ে গুণ করলে দুইশো বাহান্ন আসবে। আবার কিন্তু আমাদের নর্মাল যে ভাগ সেটা পাচ্ছি এখানে। এখানে দেখো তিন দিয়ে যদি আমরা চুরাশিকে গুণ করি তিন চারা বারো দুই, হাতের এক, তিন আষ্টে চব্বিশ আর একে পঁচিশ, তাহলে দুশো বাহান্ন। ভাগটি মিলে গেল। যেহেতু আমরা গসাগুর ভাগ করছি এই জন্য উত্তর ডান দিকে খুঁজবো না, উত্তরটা আমরা বাম দিকে খুঁজবো, অর্থাৎ সেটি হচ্ছে চুরাশি। তাহলে এখানে গসাগু আমরা পেলাম এইটটি ফোর। তাহলে অ্যান্সার লিখব নির্ণয় বৃহত্তম সংখ্যা হলো এইটটি ফোর, যার দ্বারা তেইশশো ও পঁয়ত্রিশশো কে ভাগ করলে যথাক্রমে ভাগ করলে যথাক্রমে বত্রিশ ও ছাপ্পান্ন, এটা দেখে দেখে বসাবো, বত্রিশ ও ছাপ্পান্ন ভাগশেষ থাকবে। এটি আমাদের উত্তর। এখানে উত্তর হচ্ছে চুরাশি। এবার দেখো চুরাশি দিয়ে আমরা যাচাই করার জন্য চুরাশি দিয়ে তেইশশোকে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে কি বত্রিশ ভাগশেষ থাকছে কিনা। তাহলে চুরাশি দিয়ে তেইশশোকে ভাগ করলে এখানে তিনটা সংখ্যা নিতে হবে। তাহলে দুই দিয়ে যদি করি আশি আশি একশো ষাট, ওকে দুই দিয়েই যাবে, কেন কি তিন দিয়ে করলে তিন আসছে চব্বিশ, তাহলে দুই দিয়ে করে দেখি চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, একশো আটষট্টি। যদি আমরা তিন দিয়ে করতাম তিন চারে বারোর দুই, হাতের এক, তিন আসছে চব্বিশ আর একে পঁচিশ, দুশো বাহান্ন, সেটি কিন্তু বড় হচ্ছে, তাহলে একশো আটষট্টি।
শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই, এখানে হাতের এক আসবে, ছয় হয়ে যাবে সাত, তিনটাকে তেরো ধরি, তাহলে সাত আট নয় দশ এগারো বারো তেরো, অর্থাৎ সিক্সটি টু। আর যেহেতু তিনটাকে তেরো ধরেছি তাহলে এখানে হাতের এক আসবে, তাহলে দুই দুই মিলে গেল। এবার শূন্যটাকে নামাতে হবে। এরপর চুরাশিকে কত দিয়ে গুণ করলে আমরা ছশো কুড়ি পাবো? আমি যদি ছয় দিয়ে করি, চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো দুই, ছয় আটটা আটচল্লিশ আর দুইয়ে পঞ্চাশ, পাঁচশো চার। তাহলে চুরাশিকে আমরা যদি সাত দিয়ে গুণ করি তাহলে চার সাতা আঠাশের আট, হাতে থাকলো দুই, সাত আটটা ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, পাঁচশো অষ্টআশি। আর যদি আট দিয়ে করতাম তাহলে সেটি কিন্তু বেশি হচ্ছে, তাহলে সাত দিয়ে আমরা পাঁচশো অষ্টআশি লিখি। শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই, এখানে হাতের এক আসলো নয়, নয় থেকে বারো, দুইটাকে বারো ধরবো, নয় দশ এগারো বারো, তিন, এখানে হাতের এক এসে ছয় হলো। তাহলে দেখো ভাগশেষ কত থাকলো বত্রিশ। ঠিক একইভাবে চুরাশি দিয়ে যখন পঁয়ত্রিশকে ভাগ করব সেক্ষেত্রে কিন্তু ছাপ্পান্ন থাকবে। তাহলে প্রথমে দুটো সংখ্যা নিলে তো হচ্ছে না, পঁয়ত্রিশ ছোট, তাহলে তিনটা সংখ্যা নিতে হবে। তাহলে চুরাশিকে তিন দিয়ে গুণ করলে দুশো বাহান্ন, তাহলে চুরাশিকে যদি আমরা চার দিয়ে গুণ করি, চার চারে ষোলো ছয়, হাতের এক, চার আটে বত্রিশ, একে তেত্রিশ, তিনশো তেত্রিশ, তিনশো ছত্রিশ, তার সাথে চুরাশি যোগ করলে সেটি তিনশো পঞ্চাশের বেশি হচ্ছে। তাহলে চার দিয়ে তিনশো ছত্রিশ, শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার, এখানে হাতের এক আসলো, তেত্রিশের জায়গায় চৌত্রিশ হবে, তাহলে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ বিয়োগ করলে এক, এবার শূন্যটাকে নামাবো। একশো চল্লিশ লাগবে, দুই দিয়ে একশো আটষট্টি বেশি হচ্ছে, তাহলে এক দিয়ে আমরা চুরাশি বসাবো। শূন্যটা থেকে দশ ধরবো, দশ থেকে চার বিয়োগ করলে ছয়, এখানে হাতের এক আসলো, নয় থেকে চোদ্দো, তাহলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, পাঁচ। তাহলে এই ক্ষেত্রে দেখো যে ছাপ্পান্নই কিন্তু পেলাম ভাগশেষ।
এটা হচ্ছে এইটটি ফোর, এটা হচ্ছে two hundred five fifty two. এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি সেভেনে আমরা এইটিন দাগের অঙ্কটি করব।